আজকে ইন্টার্নরা কাজে যোগ দেননি, তো এটা আমি খবর পেয়েছি। তো আমাদের ডাক্তারবাবুরা পেশেন্ট দেখছেন, পেশেন্ট দেখতে একটু হয়তো অন্যান্য দিনের তুলনায় একটু বেশি সময় লাগবে, কারণ ওনারা প্রাথমিক যে চেক আপটা করেন সেটা পুরোটাই মেডিকেল অফিসাররা করছেন, তো একটু সময় লাগবে আজকে।
পিজিটি বলো, পিজিটি।
তো তো সেই হিসাবেই চলছে। আমরা প্রত্যেকটা পেশেন্টকেই চিকিৎসা করি, দেখি, তারপর হসপিটাল থেকে ছাড়বো আর কি। কেউ বিনা চিকিৎসায় যাবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।